মধ্যপ্রদেশের হারদা জেলার প্রতাপ কলোনি একটা ছোট্ট শহর, যেখানে জীবনের ছন্দ সহজ, কিন্তু কখনো কখনো সেই ছন্দ ভেঙে যায় এমন ঘটনায় যা মানুষের হৃদয়ে চিরকালের জন্য দাগ কেটে যায়। দুই হাজার আঠারো সালের বারো অক্টোবর হারদায় শারদীয় নবরাত্রির উৎসব চলছিল। সন্ধ্যায় গারবা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। রাত প্রায় একটার দিকে প্রতাপ কলোনির বাসিন্দা রাজেশের স্ত্রী মনীষা কাঁদতে কাঁদতে তার দেওর সুরেন্দ্র আর নরেন্দ্রকে ফোন করে, যারা শারদীয় নবরাত্রির গরবা উৎসব দেখতে গিয়েছিল। মনীষা কাঁদতে কাঁদতে বলে, তাড়াতাড়ি বাড়ি এসো, চারজন মুখোশধারী রাজেশকে মেরে পালিয়েছে। এই কথা শুনে দুই ভাই গরবা থেকে ছুটে বাড়ি আসে। রাজেশকে রক্তাক্ত অবস্থায় দেখে তারা স্তম্ভিত হয়ে যায়। রাজেশের বাবা রামরাজ জ্ঞান হারান। সুরেন্দ্র তাকে হাসপাতালে নিয়ে যায় আর নরেন্দ্র পুলিশে খবর দেয়। খবর হারদা পুলিশ স্টেশনে পৌঁছতেই একটা পুলিশ টিম সেখানে পৌঁছে যায়। তদন্ত শুরু হয়। প্রাথমিক ইনভেস্টিগেশনের পরে পুলিশ টিম মৃতদেহটিকে পোস্টমর্টেমের জন্য পাঠায়। এদিকে পুলিশ ওই ঘটনার সময় যে যে বাড়িতে ছিল তাদেরকেও জিজ্ঞাসাবাদ শুরু করে। কিন্তু তখন বাড়িতে ছিল শুধুমাত্র মনীষা আর তার দশ বছরের মেয়ে প্রিয়াংশী। মনীষা তখন কান্নায় ভেঙে পড়েছে, তা সত্ত্বেও পুলিশ তাকে প্রশ্ন করে। তখন মনীষা জানায় চারজন মুখোশধারী লোক এসেছিল আর রাজেশকে খুন করে চলে গেছে। মুখোশ পরে থাকার কারণে সে তাদের মুখ দেখতে পারেনি। এদিকে দশ বছরের মেয়ে প্রিয়াংশী, পুলিশ তাকে কিছু প্রশ্ন করার আগেই সে নিজে থেকেই পুলিশকে বলে, আমি প্রকাশ আঙ্কেলকে দেখেছি, যে আমার বাবাকে মারধর করছিল। আসলে হারদা জেলার প্রতাপ কলোনিতে রামরাজ রাজপুতের ছোট্ট সংসার ছিল। তিনি তার স্ত্রী আর তিন ছেলে রাজেশ, সুরেন্দ্র আর নরেন্দ্র নিয়ে বেশ সুখেই দিন কাটাতেন। রামরাজ একটা জুতোর দোকান চালাতেন আর বড় ছেলে রাজেশ পোস্ট অফিসে কালেকশন এজেন্ট হিসেবে কাজ করত। দুই হাজার আট সালে রাজেশের বিয়ে হয় মনীষা রাজপুতের সঙ্গে, তিমরণী লচ্ছরা গ্রামের একটি মেয়ে। বিয়ের পর সংসারে আনন্দের ঢেউ আসে। দুই হাজার নয় সালে মনীষা মেয়ে প্রিয়াংশীকে জন্ম দেয় আর দুই হাজার বারো সালে আসে এক পুত্র সন্তান। কিন্তু সুখের এই ছবিতে ধীরে ধীরে ফাটল ধরতে শুরু করে। মনীষার আচরণে পরিবর্তন আসে। সে রাজেশের উপর সন্দেহ করতে শুরু করে, মনে করতে থাকে রাজেশের অন্য কোনো নারীর সঙ্গে সম্পর্ক আছে। এই সন্দেহ থেকে শুরু হয় ঝগড়া, তর্ক। মনীষার রাগ শুধু রাজেশের উপরই নয়, দেবরদের সঙ্গেও ছোটখাটো বিষয় নিয়ে ঝগড়া হতো। এমনকি শ্বশুর রামরাজকেও অপমান করতে ছাড়ত না সে। সংসারে অশান্তির কালো মেঘ ঘনিয়ে আসে। দুই হাজার ষোলো সালে অশান্তি এতটাই বেড়ে যায় যে রামরাজ বাধ্য হয়ে পুরনো বাড়ি বিক্রি করে দেন, তিন ভাইকে আলাদা করে দেন।
রাজেশ গায়ত্রী মন্দিরের কাছে নিজের জন্য একটা নতুন বাড়ি তৈরি করেন, আর তার বাবা মাও তার সঙ্গে থাকতে শুরু করেন। রাজেশ বাবার পুরনো জুতোর দোকান ছেড়ে একটা মুদির দোকান খোলেন। কিন্তু মনীষার ব্যবহারে কোনো পরিবর্তন আসে না। সে শ্বশুর শাশুড়ির সঙ্গেও কঠোর আচরণ করতে থাকে। অবশেষে রামরাজ আর সহ্য করতে না পেরে তার স্ত্রীকে নিয়ে ছোট ছেলে নরেন্দ্রর বাড়িতে চলে যান। এদিকে মনীষা নিজেই দোকানে বসতে শুরু করে। এই সময় তার পরিচয় হয় ছাব্বিশ বছর বয়সী প্রকাশ জাট নামে এক যুবকের সঙ্গে, ছোট হারদার বাসিন্দা। প্রকাশ প্রতিদিন দোকানে আসতে শুরু করে। তখন মনীষার বয়স ছিল আটাশ, কিন্তু দেখলে মনে হতো তার বয়স অনেক কম। এই কারণেই মনীষার তরুণী রূপে মুগ্ধ হয়ে প্রকাশ তার প্রতি আকৃষ্ট হয়ে পড়ে। সাধারণ কথাবার্তা থেকে শুরু হওয়া সম্পর্ক ধীরে ধীরে প্রেমের রূপ নেয়। এরপর তাদের ব্যক্তিগত সাক্ষাৎ শুরু হয়। রাজেশ যখন বাড়িতে থাকত না, প্রকাশ মনীষার বাড়িতে আসতে শুরু করে। ধীরে ধীরে তাদের মধ্যে অবৈধ শারীরিক সম্পর্ক গড়ে ওঠে। স্ত্রী মনীষার অন্য পুরুষের সঙ্গে সম্পর্কের কথা রাজেশের কানেও পৌঁছে যায়। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া আরও তীব্র হয়। মনীষা তখন প্রকাশের প্রেমে এতটাই অন্ধ হয়ে গিয়েছিল যে সে স্বামীকে তো দূরের কথা, নিজের দুই সন্তানকেও ছেড়ে দিতে প্রস্তুত ছিল। রাজেশ কিন্তু তার দুই সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত ছিল। সে বারবার মনীষা আর প্রকাশকে বোঝানোর চেষ্টা করে, পরিবার বাঁচানোর চেষ্টা করে, কিন্তু তাতে কোনো ফল হয়নি। মনীষার মনে তখন শুধু প্রকাশ। বরং সে রাজেশের থেকে তালাক চাইতে শুরু করে। কিন্তু রাজেশ তার সন্তানদের মুখের দিকে তাকিয়ে তালাক দিতে চাইছিল না। আর এই তালাক না পাওয়াতেই ক্ষুব্ধ হয়ে মনীষা আর প্রকাশ এক ভয়ানক সিদ্ধান্ত নেয়, রাজেশকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার। তারা তিনজন বন্ধু গোলু শর্মা, পবনপুরী আর ব্রিজেশ ওরফে ছোটু কে এই পরিকল্পনায় জড়িয়ে ফেলে। পঞ্চাশ হাজার টাকার বিনিময়ে তারা রাজেশকে হত্যার সুপারি নেয়। সেই প্ল্যানিং মতো কাজ শুরু হয়। দুই হাজার আঠারো সালের বারো অক্টোবর হারদায় শারদীয় নবরাত্রির উৎসব চলছিল। সন্ধ্যায় গারবা অনুষ্ঠানের আয়োজন। রাজেশের ভাই সুরেন্দ্র তার পরিবার নিয়ে গারবা দেখতে যায়। সেই মতো রাজেশ ও তার স্ত্রী মনীষা তার বোন আরতি আর সন্তানদের গারবায় রেখে বাড়ি ফিরে আসে। রাত নয় তার দিকে মনীষা সুরেন্দ্রকে ফোন করে বলে, রাজেশের ফোন এসেছে, তার একা বাড়িতে ভালো লাগছে না, আমাকে বাড়ি পৌঁছে দাও। সুরেন্দ্র আর তার বন্ধু মনীষাকে বাড়ি পৌঁছে দেয়। রাত এগারোটার দিকে মনীষা প্রকাশকে ফোন করে। পরিকল্পনা কার্যকর করার সময় হয়ে এসেছে। রাজেশের মেয়ে প্রিয়াংশী তার কাকার সঙ্গে গারবা থেকে ফিরে এসেছিল। তাই মনীষা তাকে আর তার ছোট ভাইকে উপরের ঘরে নিয়ে যায়, যাতে তারা কিছু না দেখে। রাত বারোটার দিকে প্রকাশ তার তিন বন্ধুকে নিয়ে রাজেশের বাড়িতে পৌঁছায়। মনীষা আগে থেকেই দরজা খোলা রেখেছিল। রাজেশ তখন নিচে বসে তার দৈনিক হিসাব করছিল। প্রকাশ আর তার সঙ্গীরা ঘরে ঢুকে ধারালো দা দিয়ে রাজেশের উপর আক্রমণ করে।
তারা তার গলা কেটে দেয়। রাজেশ যন্ত্রণায় ছটফট করে, কিন্তু কিছুক্ষণ পরেই তার নিথর দেহ মেঝেতে লুটিয়ে পড়ে। বাড়িটি নির্জন এলাকায় ছিল, রাতও গভীর ছিল, তাই কেউ কিছু টের পায়নি। কিন্তু উপরের ঘরে থাকা প্রিয়াংশী আর তার ভাই চিৎকার আর মারধরের শব্দ শুনে ভয় পেয়ে যায়। প্রিয়াংশী মাকে বলে, মা নিচে চলো, কিছু গোলমাল হচ্ছে। নিচে নামার সময় দশ বছরের প্রিয়াংশী স্পষ্ট দেখে প্রকাশ জাট বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে। এরপরই শুরু হয় মনীষার নাটকের খেলা। রাত একটার দিকে মনীষা কাঁদতে কাঁদতে তার দেওর সুরেন্দ্র আর নরেন্দ্রকে ফোন করে বলে, তাড়াতাড়ি এসো, চারজন মুখোশধারী রাজেশকে মেরে পালিয়েছে। দুই ভাই ছুটে আসে। রাজেশকে রক্তাক্ত অবস্থায় দেখে তারা স্তম্ভিত হয়ে যায়। রামরাজ জ্ঞান হারান। সুরেন্দ্র তাকে হাসপাতালে নিয়ে যায় আর নরেন্দ্র পুলিশে খবর দেয়। তদন্তে মনীষা আর প্রকাশের অবৈধ সম্পর্কের কথা সামনে আসে। সবচেয়ে বড় প্রমাণ দেয় রাজেশের মেয়ে দশ বছরের প্রিয়াংশী। সে পুলিশকে বলে, আমি দেখেছি প্রকাশ আঙ্কল আমার বাবাকে মারছিল। এরপরই পুলিশ মনীষা আর প্রকাশের ফোন রেকর্ড খতিয়ে দেখে। তখনই এই পুরো অবৈধ সম্পর্ক থেকে শুরু করে খুন করার পর কান্নার নাটকের শেষ ধাপ পর্যন্ত সব সত্য উন্মোচিত হয়। কুড়ি অক্টোবর দুই হাজার আঠারো পুলিশ প্রকাশ জাটকে গ্রেপ্তার করে। জিজ্ঞাসাবাদে সে সব স্বীকার করে। সে জানায়, মনীষার নির্দেশে সে তার বন্ধুদের নিয়ে রাজেশকে খুন করেছে। পুলিশ প্রকাশের কথা মতো হত্যায় ব্যবহৃত দা, রক্তমাখা জামাকাপড় আর জুতো উদ্ধার করে। মনীষাকেও গ্রেপ্তার করা হয়। ছয় নভেম্বর বাকি তিন অভিযুক্ত গোলু, পবন আর ব্রিজেশ ইন্দোর থেকে ধরা পড়ে। মনীষা জেলে যাওয়ার পর রাজেশের সন্তানরা তাদের দাদু দিদার কাছে থাকতে শুরু করে। কিন্তু মনীষা জেল থেকে আবেদন করে বাচ্চাদের শিশু সুরক্ষা হোমে পাঠানোর জন্য। ছয় মাস তারা সেখানে থাকে, তারপর আদালতের নির্দেশে দিদার কাছে ফিরে আসে। রাজেশের মৃত্যু আর বোমার বিশ্বাসঘাতকতার ধাক্কা রাজেশের বাবা রামরাজ সইতে পারেননি। ছয় মাস পর তিনিও মারা যান। পরিবারের উপর দিয়ে যেন দুর্যোগের ঝড় বয়ে যায়। অন্যদিকে এই হত্যাকাণ্ডের একটি বড় কারণ ছিল বাড়িটি। বাড়িটি রাজেশ ও মনীষা দুজনের নামেই ছিল। মনীষা ও প্রকাশের গোপন প্রেম প্রায় দুই বছর ধরে চলছিল, যার খবর রাজেশও পেয়ে গিয়েছিল। কিন্তু সে চাইত না যে পরিবার ভেঙে যাক। সে পরিকল্পনা করেছিল যে বাড়ি বিক্রি করে মনীষা ও সন্তানদের কোথাও দূরে নিয়ে গিয়ে নতুনভাবে জীবন শুরু করবে। কিন্তু মনীষা এতে রাজি ছিল না। সে চাইত বাড়ির অর্ধেক অংশ পেয়ে প্রকাশের সঙ্গে থাকতে। এই নিয়েই তাদের মধ্যে বিবাদ আরও গভীর হতে থাকে। এরপর দুই হাজার বাইশ সালে মনীষা জামিনে মুক্তি পায়। কিন্তু সে ফিরে এসে আবারও পরিবারকে হুমকি দেয়, যেন রাজেশের পরিবার ভয় পেয়ে গিয়ে সাক্ষী না দেয়। এদিকে বাচ্চারা ততদিনে বড় হয়েছে।
তারা সম্পূর্ণটা জেনে গেছিল তাদের মা তাদের বাবাকে খুন করিয়েছে। তাই তারাও মায়ের সঙ্গে সমস্ত সম্পর্ক ছিন্ন করে। না তারা তার সঙ্গে কথা বলে, না তার মুখ দেখতে চায়। পাঁচ বছর ধরে রাজেশের ভাইয়েরা মামলা লড়ে যান। তারা নানা রকম হুমকির মুখোমুখি হলেও কখনো হার মানেনি। শেষ পর্যন্ত উনিশ মে দুই হাজার তেইশ হারদার বিশেষ সেশন আদালতে বিচারক মনীষা আর প্রকাশকে যাবজ্জীবন কারাদণ্ড দেন। কিন্তু তিন অভিযুক্ত যাদেরকে পঞ্চাশ হাজার টাকার সুপারি দিয়ে এই খুনের সাথে যুক্ত করা হয়েছিল তারা মুক্তি পায়। রায় ঘোষণার পর প্রকাশকে জবলপুর জেলে পাঠানো হয়, আর মনীষা এখনও হারদা জেলা জেলেই বন্দী। বিচারক তার রায়ে স্পষ্টভাবে লেখেন যে যাদের মুক্তি দেওয়া হয়েছে তাদের ক্ষেত্রে তদন্তে কিছু ত্রুটি ছিল এবং প্রসিকিউশন তাদের অপরাধ সন্দেহাতীতভাবে প্রমাণ করতে পারেনি। তবে পরিবার সেই তিন অভিযুক্তকে শাস্তি দেওয়ার জন্য আবারও আপিলের প্রস্তুতি নিচ্ছে। এই গল্প শুধু একটা খুনের কাহিনী নয়, এটা বিশ্বাসঘাতকতা, প্রেমের নামে অন্ধত্ব, আর একটা পরিবারের ভাঙনের গল্প। প্রিয়াংশী আর তার ভাই এখন তাদের দিদা আর কাকা কাকিমার সঙ্গে থাকে। তাদের চোখে এখনও সেই রাতের ভয় আর বাবার হারানোর বেদনা। রামরাজের স্বপ্ন ছিল একটা সুখী সংসারের, কিন্তু তা ছিন্নভিন্ন হয়ে গেল এক নারীর প্রেমের অন্ধত্বে। হারদার এই গল্প আমাদের মনে করিয়ে দেয়, মানুষের মনের গভীরে লুকিয়ে থাকা আবেগ কখনো কখনো কতটা ধ্বংসাত্মক হতে পারে। বন্ধুরা, আমাদের উদ্দেশ্য হল মানুষ এই ঘটনাগুলো থেকে শিক্ষা নিক এবং ভুল পথে পা দেওয়া থেকে বিরত থাকুক। এই গল্প আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ সতর্কবার্তা, জীবনে সঠিক সিদ্ধান্ত নেওয়া কতটা জরুরি। আমাদের উচিত একসঙ্গে একটি ভালো সমাজ গড়ে তোলা। এমন বাস্তব ঘটনাগুলো নিয়ে আমি আবার ফিরে আসব। ততদিন পর্যন্ত নিরাপদ থাকুন, সতর্ক থাকুন এবং মনে রাখুন, জীবনের প্রতিটি পদক্ষেপ ভেবেচিন্তে নিন।